পেলাম। আমার রসুল দুই হাত বাড়িয়ে দিয়ে বললেন, ইলমুদ্দিন, তুমি সত্যটা বলো, আমি নবী তোমার জন্য অপেক্ষা করতেছি। বলেন সুবহানাল্লাহ। আমরা আশিকে রসুল হতে হবে ওইভাবে। এখন আমরা তো আশিকে রসুল শুধু নামে, নিজেকে সুন্নি দাবি করি, সুন্নির কোনো কিছু আমাদের ভিতরে নাই। এমনি আমরা বড় আশিকে রসুল, আমরা বড় সুন্নি, নামাজ পড়ে না, রোজা রাখে না। এই যে মাহে রমজান চলে গেল, কিছু মানুষ আমার পরিচিত বড় আশিক রসুল, ঈদে মিলাদুন নবী পর্যন্ত তারা করে দেখলাম, ঈদে মিলাদুন নবী আইলো, ঈদে মিলাদুন নবী করে দেখলাম, কিন্তু দুর্ভাগ্য সে রমজান মাসে রোজা রাখলো না। তো এমন সুন্নিয়ত পরিচয় দিয়ে কোনো কাজ আসবে? এর জন্য সুন্নিয়ত তাই নয়, সুন্নিয়ত হচ্ছে বাস্তবে নিজের ভিতরে সুন্নিয়তকে প্রতিষ্ঠিত করতে হবে, সুন্নিয়তের কাজ সমাজে করতে হবে, তাকে সুন্নি বলতে হবে, যেমনটা ইলমুদ্দিন করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর সম্মান নিজে কটূক্তি করেছেন, তিনি সহ্য করতে পারলেন না, তিনি ওই ব্যক্তিকে হত্যা করে রাষ্ট্রীয়ভাবে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছে। হয়তোবা রাষ্ট্রীয়ভাবে তাকে ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু তিনি সফল হয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেম আমি আপনার জীবনটাকে নবীর শান মান নিয়ে যখন কটূক্তি করা হয়, আমার আপনার জীবনটাকে বাজি রাখতে হবে, আমার আপনার জীবনটাকে আল্লাহ রসুলের জন্য, আল্লাহর জন্য উৎসর্গ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনার জান, আপনার মাল আল্লাহ বা আল্লাহ রসুলের জন্য উৎসর্গ করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি মুসলমান না, ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আপনার যতক্ষণ না পর্যন্ত মুমিন হবেন না, যতক্ষণ না পর্যন্ত আপনার মাল, আপনার সম্পদ, আপনার মা, আপনার ভাই, বারাদার এবং আপনার স্ত্রী, সন্তান, ব্যবসা বাণিজ্য সব কিছু উজাড় করে দিয়ে যতক্ষণ না পর্যন্ত আপনি রসুলকে ভালো না বাসবেন, ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন না। যেমনটা ইলমুদ্দিন তিনি প্রমাণ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এমনটা আমাদের ভিতরে কাজ করতে হবে। এখন আমরা সুন্নি দাবি করি শুধু মুখে, সুন্নি দাবি করি শুধু একটা বছর ঈদে মিলাদুন নবী আসলে বড় ডেক ফাঁকাই আমরা ঈদে মিলাদুন নবী পালন করি, ডাক ডুল বাজাই আমরা ঈদে মিলাদুন নবী পালন করি, ইয়ার পর আর কোনো খবর নাই। এমন সুন্নি এটা ভণ্ড, এটা প্রতারক। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন বলেন। সম্মানিত হাজিরিন, যে বিষয়টা আমি আপনাদের সামনে সূরাতুল হুজুরাত থেকে আয়াত আলোচনা করেছি, আমার আপনার নবীর শানে বেয়াদবি করা যাবে না। আমার আপনার নবীর সাথে নবীর শান মান নিজের জানের চেয়ে আমার আপনার নবীর শানকে গুরুত্ব দিতে হবে, মর্যাদা দিতে হবে, তখন আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজে একদল ওয়াবি, একদল সুন্নি, তারা পরিচয় দিচ্ছেন, তারা নবীকে নূরের বলেন, তারা বলেন আমরা সুন্নি। যারা নবীকে মাটির বলেন তাদেরকে বলা হচ্ছে ওয়াহাবি। আসলে আজকে আমরা কোরআন থেকে জানবো ওয়াহাবি সুন্নি এটা আমাদের দেশে একটা অযথা একটা অপবাদ দিয়ে মুসলমানদের ভিতরে একটা বিভেদ সৃষ্টি করা হয়েছে। আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। যখন মক্কার কাফেররা বললেন মানুষকে আল্লাহ কেমনে নবী বানায়? নবী হতে হলে নূরের হতে হবে, নবী হতে হলে তার পাকা থাকতে হবে। আল্লাহ তাআলা মানুষকে কোনো নবী বানিয়েছেন কিনা? তারা আমার নবীকে নবী হিসেবে গ্রহণ করে নিচ্ছে না। তারা এই জন্য গ্রহণ করে নাই। তারা বললেন যে আমাদের সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, আমাদের সামনে তিনি সামাজিক জীবন, রাষ্ট্র, তিনি ব্যবসা জীবন, কর্মজীবন তিনি আমাদের সামনে পরিচালনা করেন, সে কিভাবে নবী হতে পারে? যখন তাদের এই ধারণা ছিল, তখন আল্লাহ তাআলা, তখন মক্কার কাফেররা বললেন, আল্লাহ তাআলা কি মানুষই কি কোনো নবী বানাইছে নাকি? তো আল্লাহ তাআলা আমার নবীর জবান থেকে কোরআন আয়াত নাজিল করে দিব। এ রাসূল আপনি বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। ও নবী আপনি বলেন, আমি তোমাদের মতন একজন মানুষ। বলেন সুবহানাল্লাহ। আমি তোমাদের মতন একজন মানুষ, কিন্তু মানুষ ঠিক আছে, কিন্তু আমার আপনার মতন নয়। আমার আপনার মতো সাধারণ মানুষ নয়। আমার আপনার নবী মানব, কিন্তু সাধারণ মানব নয়। তিনি হচ্ছেন মহামানব, তিনি মানবের সমস্ত মানবের শ্রেষ্ঠ মানব। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী মানুষ, কিন্তু আমার আপনার মতন দোষে গড়া মানুষ নয়। আমার আপনার নবী যে মাসুম, স্বয়ং নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গাইড করেছেন। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ যে নবীদেরকে গাইড করেছেন, সে কি আমার আপনার মতন হতে পারে? যারা আমার আপনার নবীকে আমার আপনার মতন মনে করে, তাদের ঈমান চলে যাবে, তারা নিঃসন্দেহে তারা কাফের। ওয়াহাবি বলবো না আমরা, আমরা ওয়াহাবি বলবো না। যারা নবীর শান নিয়ে বেয়াদবি করে, নবীর শান নিয়ে যারা কটূক্তি করে, সে তো মুসলমানও না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা কি দিয়েছেন? আপনাকে আমাকে একটা সিলেবাস দিয়েছেন। আল্লাহ তাআলাকে নবী রসুল, আল্লাহ তাআলা নবীকে নূরের বানিয়েছেন না মাটির বানিয়েছেন, সেটা নিয়ে তর্ক করার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলেন নাই। আমার আপনাকে জন্য একটা সিলেবাস আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। সেই সিলেবাসটা হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'তি বা'দাল মাউত। আপনাকে আমাকে একটা সিলেবাস দিয়েছেন, ওই সিলেবাসের মধ্যে 7টা বিষয় আমার আপনার আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এই 7টা বিষয় যারা ঈমান আনবে তারা হচ্ছেন মুসলমান। বলেন সুবহানাল্লাহ। সেই 7টা বিষয়ের মধ্যে বলে নাই যে নবী নূর না মাটির, সেই বা 7টা বিষয়ের মধ্যে বলেছেন আমানতু বিল্লাহ, 1 নম্বর আল্লাহর উপর ঈমান আনতে হবে, 2 নম্বর ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলা যে বিশেষ ফেরেশতারা রেখেছেন তাদেরকে বিশ্বাস করতে হবে, তাদের উপরে ঈমান আনতে হবে। ওয়া মালাইকা ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলা যে আসমানি গ্রন্থ 104 খানা দিয়েছেন এগুলোর উপরে ঈমান আনতে হবে। কোনো আপনার অনাস্থা দেখানো যাবে না, যেগুলো আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। ওয়া রুসুলিহি, আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে পয়গম্বর করেছেন 2,60,000, 2,24,000, মতান্তরে 3,60,000 পয়গম্বর আল্লাহ তাআলা করেছেন। এই সমস্ত নবীদের প্রতি তাদেরকে বিশ্বাস করতে হবে, তাদের উপরে ঈমান আনতে হবে।
তারপর ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ভালো মন্দ তকদিরের উপরে ঈমান আনতে হবে, আখিরাতের উপরে ঈমান আনতে হবে। এই পৃথিবীর জমিনে মৃত্যুর মাধ্যমে আমরা আপনার দুনিয়ার জীবন শেষ করে আখিরাতের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এই সাতটা বিষয়ের উপরে যারা ঈমান আনবে তারা হচ্ছেন মুসলমান, যারা ঈমান আনবেন তারা হচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা ঈমান আনবেন তারা হচ্ছেন খাঁটি আশিকের রাসূল। বলেন সুবহানাল্লাহ। এইটা হচ্ছে এই সাতটা বিষয়ের মধ্যে নবী কি নূরের ছিলেন না নবী কি মাটির ছিলেন, নবী কেমন, আল্লাহ তাআলা এই সাতটা বিষয়ের মধ্যে বলে নাই। আপনাকে আমাকে সিলেবাস ধরে দেওয়া হয়েছে, আপনাকে পরীক্ষার মধ্যে সিলেবাস দিয়েছেন, আপনি এতটা এই অধ্যায় থেকে এই অধ্যায় পর্যন্ত পড়বেন, নির্দিষ্ট একটা সিলেবাস দিয়েছেন। আপনি যে ক্লাস 10-এর পরীক্ষা দিবেন, আপনি ক্লাস 10-এর বই পড়তে হবে। আপনি ক্লাস 10-এর বই না পড়ে যদি ক্লাস 5-এর বই পড়ে যদি আপনি পরীক্ষা দিতে যান, আপনি কি পরীক্ষায় উত্তর দিতে পারবেন? সেম আপনাকে আমাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে 7টা প্রশ্ন দিয়েছেন, 7টা সিলেবাস দিয়েছেন। এই 7টার উপরে যারা ঈমান আনবে তারা হচ্ছে মুসলমান, তারা হচ্ছেন আশিকের রসুল, তারা হচ্ছে সুন্নি মুসলমান। আজকে আমাদের দেশের মধ্যে, আমাদের সমাজে সুন্নি ওয়াহাবি নিয়ে দ্বন্দ্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী যে নূরের সেটাও বলেছেন। শুধু নূর বলে কোন নূর? আমার আপনার নবীকে মুসাল বলে হয়েছে। একটা মোমবাতির থেকে যে লক্ষ কোটির মোমবাতি থেকে একটা মোমবাতি ধরিয়ে নেওয়া হয়, কোটি কোটি যে মোমবাতি, একটা মোমবাতি থেকে যে আলো নেওয়া হয়, মোমবাতির কি আলো কমে যাবে? ধরেন একটা মোমবাতি জ্বালানো হয়েছে, এই মোমবাতির থেকে একটা মোমবাতি নিয়ে গিয়েছেন, এইভাবে করে আপনি যদি 1 কোটি মোমবাতি যদি আলো এখান থেকে ধরে ধরে নিয়ে যান, এই মোমবাতির আলো কি কমবে? সেম আমার আপনার নবী যে নূরের মুসাল, আমার আপনার নবী নূরের মুসাল বলা হয়েছে। আমার আপনার নবী নূরের চেয়ে শ্রেষ্ঠ নূর, মানুষের চেয়ে শ্রেষ্ঠ মানুষ, মানবের চেয়ে মহামানব। অতএব আমরা নবীকে নূরের বলেও আমরা নবীকে অপমান করতে চাই না। কিন্তু নূর বললে ফেরেশতাদের সাথে তুলনা হয়ে যাবে, আর আল্লাহ তাআলা ফেরেশতাদের চেয়ে মানুষের সম্মান তিনি বৃদ্ধি করেছেন। বলেন সুবহানাল্লাহ। আবার মানুষ বলে আমার আপনার মতন মানুষ বলতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝায় সেই তৌফিক দেন, আমিন বলেন। এগুলো আমাদের সমাজে ফিতনা। কিছু আলেম আছেন, মিথ্যাবাদী আছে, কাজ্জাব আছেন, তারা ওয়াজের নামে ওয়াবি সুন্নি দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে 20,000 30,000 হাদিয়া নিয়ে আপনাকে দ্বন্দ্ব লাগাই দিয়ে তারা চলে যায়। আর আমি আপনি কি ওয়াবি সুন্নি নিয়ে মারামারি করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝায় সেই তৌফিক দান, আমিন বলেন। আমার নবী কি সেটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ কুল, হে নবী আপনি বলুন, যারা আমি আল্লাহর এতেবা করতে চায় তারা যেন আপনার নবীকে এতেবা করে। আপনি যেভাবে 63 বছর কর্মজীবন, ব্যবসা জীবন, রাজনীতি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, স্ত্রীর সাথে কেমন আচরণ করেছেন, তারা যেন আপনাকে তারা এতেবা করে, তারা যেন আপনাকে নবীকে ভালোবাসে।
তারা যেন সমস্ত কিছু আপনার সিরাত, আপনার মিলাদ এবং আপনার সিরাত উভয় যেন তারা মেনে নিয়ে যায়, নিতে পারে, আপনি তাদেরকে বলে দেন, বলেন সুবহানাল্লাহ। এখন আমরা ওয়াহাবি সুন্নি নিয়ে দ্বন্দ্ব, আজকের থেকে আমরা এটা বন্ধ করব। আমাদের কাজ হচ্ছে নবীকে নিজের চেয়ে, নিজের মা বাবার চেয়ে, নিজের ছেলের স্ত্রীর চেয়ে, নিজের সম্পদের চেয়ে আমরা নবীকে প্রাণ উজাড় করে দিয়ে আমরা নবীকে ভালোবাসবো, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করে, আমিন বলেন। সম্মানিত হাজিরিন, যেটা সময় সংক্ষিপ্ত সময় বাড়তি হয়ে গিয়েছে, সর্বশেষ কথা হচ্ছে আল্লাহ তাআলা সূরাতুল হুজুরের মধ্যে 1 থেকে 5 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদেরকে নবীর সাথে কেমন আচরণ করব, নবীর সাথে আমরা কেমন ব্যবহার করব, নবীকে সর্বোচ্চ মহব্বত করতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীকে এতাআতে রসুল থাকতে হবে আপনার ভিতরে, নবীকে অনুসরণ করতে হবে, নবীকে অনুকরণ করতে হবে, হুব্বু রসুল থাকতে হবে। শুধু নবীকে ভালোবাসলাম, নবীর রাজনীতি জীবন আমরা মানলাম না, নবীকে ভালোবাসলাম, নবীর সিরত আমরা মেনে নিলাম না, নবীকে ভালোবাসলাম, শুধু মিলাদুন নবী পালন করলাম, তা হওয়া যাবে না। মিলাদুন নবী পালন করব, সিরাতুন নবী পালন করব। সিরাত মানে নবীর জিন্দেগি। আমরা অল নবীর A to Z পর্যন্ত আমরা নবীর সমস্ত কিছু আমরা পালন করব। এবং এটা কেমন করে করব, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজরের মধ্যে আমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, যেহেতু সময় অনেক হয়েছে, ইনশাআল্লাহ আগামী জুমায় তার পরবর্তী আমরা আলোচনা করব। কেউ কোনো আবার খারাপ ধারণা নিয়েন না। আমি এই কথাগুলো এই জন্য কোরআন হাদিস দৃষ্টান্ত দিয়ে আমি আপনাদের সামনে বলেছি। আর কেউ আপনি আমাকে সুন্নি বলতে পারেন, ওয়াহাবি বলতে পারেন, I don't care, কিছু করার নাই। কিন্তু কোরআন থেকে বলতে হবে। আমরা নবীকে মাটিরও বলবো না, নবীকে নূরেরও বলবো না। আমাদের কাজ হচ্ছে নবীকে কি করা? অনুসরণ করা। কি করা? অনুসরণ করা। নবীর প্রতি ভালোবাসা থাকা, নবীকে মোহাব্বত করা, নবীকে এতাআত করা আল্লাহ তাআলা আপনার আমার উপর ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।